সো গাইস, আসসালামু আলাইকুম। আপনি 2024 সালে বাংলাদেশ থেকে প্রতারিত হয়ে সৌদি আরবে আসতেছেন। যদি এই ভিসাতে সৌদি আরবে আসেন, সেই ভিসাটা হচ্ছে আপনার মিনিস্ট্রি অফ ডিফেন্স ক্লিনার বিষয়। এই ভিসাতে প্রচুর পরিমাণ লোক বর্তমানে বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতেছেন। কিছুদিন আগেও একজন ভাই সৌদি আরবে আইছে এই ভিসাতে। তো তিনি আমাকে বাংলাদেশ থেকে মেসেজ করছিলেন যে ভাইজান, আমার ভিসাটা হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্স ক্লিনার বিষয়, তো ভাইজান এটা বলদে ভিসা কিনা? আমি বললাম না ভাইজান, এটা সরকারি বলদে ভিসা না। তো তিনি সৌদি আরবে আসার পর তিনি আমাকে ফোন দিলেন, দিয়ে বলতেছে ভাইজান আপনি যেটা বলছিলেন সেটাই সত্য, আমি সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ভিতরে আমার কাজ। তো যাই হোক, আপনারা যারা 2024 সালে মিনিস্ট্রি অফ ডিফেন্স ক্লিনার ভিসা আসতেছেন, এটা কিন্তু মোটেও আপনার সরকারি বলদে ভিসা না। তো অনেকেই দেখছেন বাংলাদেশের ক্যান্টনমেন্টের ভিতরে কিন্তু 50 জন, 100 জন অথবা 150 জন কর্মী থাকে, তারা বিভিন্ন পেশাতে আপনার কাজ করে থাকে। সেম সৌদি আরবেও সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ভিতরে এরিয়ার ভিতরে আপনাকে কাজ করতে হবে এবং যে ধরনের কাজ হইতে পারে, রুট ক্লিনারের কাজ আছে, অফিস ক্লিনারের কাজ আছে, এমনকি আপনার গার্ডেন ক্লিনারের কাজ আছে, এমনকি গাছে পানি দিতে হবে এবং চা গাওয়া বানাই দিতে হবে। তো এই এরিয়ার ভিতরে আপনার ক্যান্টনমেন্টের এরিয়ার ভিতরে আপনাকে কাজ করতে হবে। তো এটা হচ্ছে আপনার মিনিস্ট্রি অফ ডিফেন্স ক্লিনারের কাজ। যারা 2024 সালে 8 লক্ষ টাকা দিয়ে আসতেছেন, 1200 রিয়াল বেতন, খাবার হচ্ছে নিজের, 8 ঘন্টা ডিউটি এবং সাপ্তাহিক একদিন ছুটি আছে এবং 2 বছর পর পর হাফ ডাউনের টিকিটের টাকা আপনার কোম্পানি বহন করবে। তো এটাও কিন্তু সরকারি ভিসা, কিন্তু এটা বলদিয়া ভিসা না। বলদিয়া ভিসা কোনটা? আপনার বলদিয়া ভিসার মধ্যে লেখা থাকবে মিউনিসিপ্যালিটি, আর মিউনিসিপ্যালিটি শব্দের অর্থ পৌরসভা। তো আপনার জায়গার নাম উল্লেখ থাকবো। আর এখন বর্তমানে যেটা আসতেছে মিনিস্ট্রি অফ ডিফেন্স, এটা কিন্তু আপনার জায়গার নাম উল্লেখ থাকবো না। আপনাকে বলবে যে রিয়াদে অথবা মক্কা অথবা দাম্মাম অথবা মদিনায়, কিন্তু সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ভিতরে আপনাকে কাজ করতে হবে। তো এখন আসি, যারা 8 লক্ষ টাকা দিয়ে আসতেছেন 1200 রিয়াল বেতনে, আপনি ইচ্ছা করলে কিন্তু বাইরে কাজ করতে পারবেন না, কারণ এরিয়ার ভিতরে ক্যান্টনমেন্টের ভিতরে যা কাজ সেটাই করতে হবে। তো আপনি যদি ক্যান্টনমেন্টের বাইরে যান তাহলে আপনার সিকিউরিটি গার্ড আছে, তাদেরকে বইলা তারপর যাইতে হবে। তো অনেক ক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধা আছে, তো আবার অনেক ক্ষেত্রে নাও পাইতে পারে। দেখেন সুযোগ সুবিধা কখন ভালো হবে, যদি আপনার সেনাবাহিনী ক্যান্টনমেন্টের এরিয়ার বাইরে যদি আপনার থাকার রুম হয়, তাহলে ইনশাল্লাহ আপনি বাইরে কাজ করতে পারবেন 8 ঘন্টা ডিউটি করার পর। আর যদি ক্যান্টনমেন্টের ভিতরে রুম হয় তাহলে কিন্তু আপনার পুরা দমে মরা, কারণ 8 ঘন্টা ডিউটি করার পর এই এরিয়ার ভিতরে থাকতে হবে, আপনি কিন্তু সহজে বাইরে বাইরে যেতে পারবেন না। তো ভাই প্লিজ দয়া করে 8 লক্ষ টাকা দিয়ে এই ভিসাটা আসবেন না, কারণ এই ভিসা যদি 4 লক্ষ অথবা 4.5 লক্ষ টাকার ভিতরে আসতে পারেন তাহলে ইনশাল্লাহ আসতে পারেন। আর মিনিস্ট্রি বলদে ভিসাতে আসেন অথবা অন্যান্য কোম্পানি ভিসাতে আসেন, যেমন 3 থেকে 3.5 লক্ষ টাকা বলদে ভিসাতে আসেন, অনেক কিছু করতে পারবেন। এই যে বলদে দেখেন আমার মতো গাড়ি আছে, ময়লার গাড়িতে থাকতে পারবেন, পানির গাড়ি, এবং রোডে আপনি পলিথিন পাবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু হাদিয়া পাবেন, খাবার পাবেন, অনেক কিছু। কিন্তু এই যে ময়লার গাড়িতে থাকলে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন মাস শেষে লোয়া টোয়া বিক্রি কইরা। তো অনেকেই দেখছেন আমার ময়লার গাড়িতে কি কি পাওয়া যায়, তো এইগুলা কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। আর যদি ওই কাজে আসেন মিনিস্ট্রি অফ ডিফেন্স, তো এটা সেনাবাহিনীর ভিতরে কিন্তু ময়লার গাড়িও নাই, কোনো কিছু নাই। এমনকি সৌদি আপনার হাদিয়া দিব তাও কিন্তু না, কারণ আপনি ভিতরে কাজ করতে হবে, ভিতরে কিন্তু আপনি সৌদি টৌদি পাবেন না। আর যদি বলো যে যে কোনো কোম্পানিতে আসেন, আপনি 200 কিলোমিটার অথবা 300 কিলোমিটার একটা এরিয়া আছে, এই এরিয়ার ভিতরে কাজ করবেন। তো এই এরিয়ার ভিতরে আপনার দোকান আছে, বড় বড় তেলের পাম্প আছে, তো সৌদির বাড়ি বরমিল তুলবেন, সেই ক্ষেত্রে অনেক কিছু পাবেন এবং সৌদির হাদিয়া দিবে, এবং বড় বড় শপিং মল থেকে আপনি অনেক কিছু পাবেন, তো টাকাও ইনকাম করতে পারবেন। যদি এই কাজে আসেন আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না, কারণ এটা একটা এরিয়ার ভিতরে আপনার আটকা পড়ে থাকতে হবে। তো সৌদি আরবে কিন্তু বেতন ভাই কিছু না, কারণ 500 রিয়ালের বেতনে আইসা কিন্তু মাস শেষে 50, 70, 1 লাখ টাকা ইনকাম করতেছে। তো এই যে 1200 রিয়াল বেতনে আসবেন, খাবার হচ্ছে আপনার নিজের, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাস শেষে 700-800 থাকবে, যা বাংলাদেশে 24-25 হাজার টাকা। তো এই 25,000 টাকা যদি আপনার বেতন হয় অথবা 24,000 টাকা যদি আপনার মাস শেষে খাবারের পর আপনি যদি বাংলাদেশে পাঠাইতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনার 8 লক্ষ টাকা তুলতে কিন্তু অনেক দিন সময় লাগবে। আপনি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন, হয়তো আমি আপনাদেরকে ভালোভাবে বুঝাইতে পারতাছি না, কারণ এই যে ডিউটি করতেছি আর আপনাদের সাথে আমি কথা বলতেছি। দেখেন, আপনারা ভুলেও 8 লক্ষ টাকা দিয়া সৌদি আরবে আইসেন না এই ভিসাতে, কারণ আপনি যে কোনো একটা কোম্পানিতে আসেন বলদিয়াতে 3 থেকে 3.5 লক্ষ টাকা দেয়া 500 রিয়াল বেতন হবে, কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। সৌদি আরবে যদি আপনি বাইরে না ইনকাম করতে পারেন তাহলে কিন্তু আপনি বাংলাদেশে টাকা বেশি পাঠাইতে পারবেন না, কারণ সৌদি আরবে বাইরে ইনকাম করতে হবে। তো সেই ক্ষেত্রে যদি আপনি এই ভিসাতে আসেন তাহলে আপনার মেলা দিন সময় লাগবে আপনার 8 লক্ষ টাকা তুলতে, এমনকি বাইরে কাজ কাম করতে পারবেন কিনা এটা সন্দেহ আছে, কারণ এরিয়ার ভিতরে আপনাকে থাকতে হবে, এমনকি হাদিও পাবেন না। তো সেই ক্ষেত্রে চেষ্টা করবেন এই ভিসাতে না আসাটাই আপনার জন্য ভালো হবে, আমি মনে করি। যেটা আপনার অন্য অন্য কোম্পানিতে আসেন, বলো যে অন্য অন্য কোম্পানি আছে 3 থেকে 3.5 লক্ষ অথবা 4 লক্ষ টাকার ভিতরে আসেন, ইনশাল্লাহ টাকা ইনকাম করতে পারবেন। তো প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দেবেন, আপনার একটি শেয়ারের কারণে আরেকটি বাইরের উপকার হতে পারে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।